আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজ একটু বাইরে গিয়েছিলাম, আমার ছোটো মেয়েটার শরীরটা খুব একটা ভালো না, ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। তো আসার পথে পেয়ারা পেলাম। তো আমি আবার পেয়ারা দেখলে লোভ সামলাতে পারি না, 2 কেজি পেয়ারা কিনে নিয়ে আসলাম। পেয়ারাগুলো খুব মিষ্টি ছিল। তো আমি পেয়ারাগুলো এনে বলে ঢেলে ধুয়ে দিলাম। আমার মেজো মেয়েটাও আমার মতো পেয়ারা পছন্দ করে, ও আবার দুটো নিয়ে কেটে খেলো। আর আমি বাকি পেয়ারাগুলো ধুয়ে পরিষ্কার করে পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে টেবিলে রেখে দিলাম, যখন মন চাই ওরা খেয়ে নেবে। তো আমার পেয়ারা খেতে গেলে ছোটোবেলার একটা গল্প খুব মনে পড়ে, আপনাদের সাথে শেয়ার করি। আমি একবার ছোটোবেলায় পেয়ারা পাড়তে যেয়ে গাছ থেকে পড়তে যেয়ে পেয়ারা গাছের ডালের সাথে আমার ফোরক ছিঁড়ে আমি ঝুলেছিলাম বাদুড়ের মতো। তো আমার দুইটা চাচাতো বোন দৌড়ে এসে আমাকে তুলে ধরলো, আর ওরা তো খুব হাসাহাসি করতেছিল। তো আমি যখনই পেয়ারা খেতে যাই আমার ওই চাচাতো বন্ধুটার কথা মনে পড়ে। আমি যখন দেশে বেড়াতে যাই ওরা তখন ওরা যদি থাকে ওরা বলে সেই ছোটোবেলার কথা, পেয়ারা পাড়তে যেয়ে কী অবস্থা হয়েছিল। তো আমার মধ্যে এরকম ছোটোবেলায় কে কে দুষ্টুমি করে গাছের পেয়ারা পেড়ে খেয়েছেন কমেন্টসে জানাবেন। তো আমার ছোটো মেয়েটা পেয়ারা খুব পছন্দ করে, ও খেয়ে নিলাম আমার মেজো মেয়েটার সাথে, কিন্তু বড় মেয়েটা পছন্দ করে না, ও খুব একটা খায় না। তো আমি বাইরে থেকে আসলাম, আসার পর রান্না বসাবো এখন, ওদের পেয়ারা কেটে দিলাম, ওরা পেয়ারা খেলো। তো হঠাৎ করে চুলায় গ্যাসও কম ছিল, মুরগির মাংস নামিয়ে মুরগির মাংস বসিয়ে দিলাম চুলায়। আর অফ ক্যামেরায় আমি ঢেঁড়স ভাজি করে রেখেছি। তো আজকে মুরগির মাংসটা বিস্তারিত দেখালাম না, ভিডিও বেশি হয়ে যাবে, বড় হয়ে যাবে। মুরগির মাংস রান্না করে নিলাম আলু দিয়ে, আর ডাল ভিজিয়ে রেখে গেছিলাম সকালবেলা, সে ডালটা বেটে বড়া ভাজবো। তোমার ডালটা ভাজার পর বড়া বাটার পর বড়াটা ভেজে নিচ্ছি। তো আজকে এই ছিল বন্ধুরা মুরগির মাংসের ঝোল, ডালের বড়া আর ঢেঁড়স ভাজি। তো আজকে এই ছিল, আবার ফিরে আসবো নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।